দেখেন, মিনিস্টার মিডিয়া তো ভারতবর্ষে অশান্তি লাগায়। মিনিস্টার মিডিয়া এরা হলো ভারতের জমিনে হিন্দু মুসলমান করে। ভারতের জমিনে কি করে দাঙ্গা হবে, কি করে মুসলমানদের ছোট করা যায়, মুসলমানদের মসজিদ কি করে দখল করা যায়, মুসলমানদের মাদ্রাসা জায়গা কি করে দখল করা যায়, কবরস্থান কি করে দখল করা যায়, ঈদগাহ কি করে দখল করা যায়, এরা এই নিয়েই ব্যস্ত আছে। মানুষ কি করে উঁচু হয়ে দাঁড়াবে এসব চিন্তা ওদের থাকে না। ওদের শুধু একটাই চিন্তা, হিন্দু মুসলমান করো। ওটা তো মহিলা নয়, আমার মনে হয় ও জারক সন্তান, একটা সিনিয়র সিটিজেন সে, তাকে মারলো কীভাবে? যদি অবৈধ সন্তান না হতো বাপের তুল্য মানুষটাকে কেউ মারে। আর আপনাদের চ্যানেল থেকে বলি, ওই মিনিস্টার মিডিয়াদের কথা না শোনাটাই দরকার। রোজা পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কী হারে মানুষ ভিড় আছে। আজকে এই দরবারে এরা আসছে, এখানে একটু লম্বা একটা জামাত হয়, জামাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তারাবি পড়বে, আমাদের সঙ্গে বসে ইফতার করবে। ওদের একটা ইচ্ছা যে ফুরফুরা শরীফের সব ভাই সাহেবদেরকে নিয়ে একটু পাশে বসে আমরা ইফতার করব। নিশ্চয়ই আপনারা দেখেছেন আমরা সবাই এক জায়গায় বসে ইফতার করেছি। এখন সেহরি খাবো বা তৈয়ারি হচ্ছে। তো এটা দরবার মানে পৃথিবীর সবথেকে সৌন্দর্যময় দরবার আমি বলতে পারবো এটা, যেখানে সেরেকবিহীন কাজ হয়। আলহামদুলিল্লাহ। দেখেন, মিনিস্টার মিডিয়া তো ভারতবর্ষে অশান্তি লাগায়। মিনিস্টার মিডিয়া এরা হলো ভারতের জমিনে হিন্দু মুসলমান করে। ভারতের জমিনে কি করে দাঙ্গা হবে, কি করে মুসলমানদের ছোট করা যায়, মুসলমানদের মসজিদ কি করে দখল করা যায়, মুসলমানদের মাদ্রাসা জায়গা কি করে দখল করা যায়, কবরস্থান কি করে দখল করা যায়, ঈদগাহ কি করে দখল করা যায়, এরা এই নিয়েই ব্যস্ত আছে। মুসলমান হিন্দু বলে কথা নয়, মানুষ কি করে উঁচু হয়ে দাঁড়াবে, মানুষ কি করে চাকরি পাবে, মানুষ কি করে রুজির সন্ধানে যাবে, এসব চিন্তা ওদের থাকে না। ওদের শুধু একটাই চিন্তা, হিন্দু মুসলমান করো।
দাঙ্গাটাই ওদের মেন,
হ্যাঁ, ওটা তো মহিলা নয়, আমার মনে হয় ও জারক সন্তান, ওটা হচ্ছে জারক সন্তান, অবৈধ সন্তান। ওটা যদি অবৈধ সন্তান না হতো বাপের তুল্য মানুষটাকে কেউ মারে, যতই অন্যায় করুক, একটা সিনিয়র সিটিজেন সে, তাকে মারলো কীভাবে? তার মনে হবে নিশ্চয়ই জন্মের গণ্ডগোল আছে। তো যাদের জন্মের গণ্ডগোল আছে তারাই মুরব্বী মানুষদের গায়ে হাত তোলে, বড়দের হাত হাত তোলে। যারা বড়দেরকে সম্মান দিতে জানে না, আমি তাদেরকে মনে করি এরা হচ্ছে জারক সন্তান। তো টোটাল একটা ঝুট কথা, এটা মিথ্যে কথা।
ওটা আস্তাক করেছে।
এটা একটা দেখেন, আমি বললাম না মিনিস্টার মিডিয়াটা তো চাইছে এটা নিয়ে একটা হাইলাইট হোক, হিন্দু মুসলমান করা যাক, এটা টোটাল বানানো কথা। আর আপনাদের চ্যানেল থেকে বলি, ওই মিনিস্টার মিডিয়াদের কথা না শোনাটাই দরকার। এরা সব খেয়ে বসে আছে।